এটা সিম করে, এটা সিম তো।
হ্যাঁ, সিমেরই সিমেরই ওই তো ওখানে জলটা পড়ে,
এই মিশ্রা, আমি কিন্তু ওটা বলে এসেছি, ডান দিক ছিল বাঁ দিক করে।
ওই যে রানি ছিল পড়ে
হ্যাঁ হ্যাঁ, ওটা সাহেবকে দেখিয়ে দিচ্ছি, বামনদাকে দেখিয়ে দিচ্ছি।
সাহেবকে দেখে
উত্তর হাওড়ার বিধায়ক ও হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম চৌধুরীর আন্তরিক প্রচেষ্টায় এবারে রেল কর্তৃপক্ষের কাছ থেকে রেলের জায়গার ভেতর দিয়ে যে সকল নিকাশি ব্যবস্থা ছিল সেটা পরিষ্কার করার অনুমতি পেল। আর এই অনুমতি পাওয়ার ফলে তড়িঘড়ি কাজ শুরু হয়ে গেছে এই বড় বড় নালাগুলো পরিষ্কার করার, যেটা বহু বছর ধরে বন্ধ ছিল নোংরা জমে। রেল কর্তৃপক্ষ অনুমতি দেওয়াতে এবারে কাজে নেমে পড়েছে হাওড়া কর্পোরেশন। বিধায়ক জানান যে এই কাজটি করতে পারলে হাওড়া কর্পোরেশনের ছ নম্বর ও সাত নম্বর ওয়ার্ড আর জলে জমে থাকবে না। বৃষ্টির সময় জল হলেও কিছুক্ষণের মধ্যে নেমে যাবে। আর এই কাজটি করতে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগবে।
লাইন করে এখানের মধ্যে বাকি কমপ্লিট হয়ে গেছে, বাকি সব লাইন করা আছে।
এটা আরো বস্তা দিতে হবে। ওই এইটা তিন নম্বর খেলা।
কেটেছে ইয়েতে ডেপথ এক দেড় মিটার ডেপথ হবে। আরো ডিপ করো,
আরো ডিপ হবে, ডিপ।
আমি ফোন করে দিচ্ছি, ওই বলে দিচ্ছি।
ওখানে তৈরি হচ্ছে, ওখানে চেঞ্জ হচ্ছে, ওই জলটা ওইখানে ঢুকে বেরোবে।
আচ্ছা, এক সপ্তাহ আগে।
দেখুন, বর্ষা আসছে, আমরা আগাম চিন্তাভাবনা করেছি এবং চিন্তাভাবনা অনেকটা ফলপ্রসূ হয়েছে।
না, আমি বলেছি কাজটা করতে বলেছি।
দেখুন, এটা হচ্ছে রেলের কালভার্ট। এই রেলের কালভার্ট, এটা হচ্ছে তিন নম্বর রেলের culvert. Mainathpara, Ghoshpara, Akshay Chatterjee lane, Kamini school lane, total এই যে জলটা, এই জলটা পাস করে হচ্ছে তিন নম্বর কালভার্ট দিয়ে রানীঝিলে, একদম সিধে রানীঝিলে পড়ে যায়।
সোজা রাখে
এই কালভার্টটা বন্ধ ছিল, রেল আমাদের পারমিশন দিচ্ছিল না, এখানে হাত দিতে দিচ্ছিল না। রেলের আধিকারিক এসছেন, আমি রেলের ডিআরএমের সাথে কথা বলেছি, আমাদের বাপি মান্নাও ছিল সেখানে কথা বলতে গিয়ে, এবং উনি সম্মতি দিয়েছেন, খুব ভালো ব্যবহার করেছেন এবং সঙ্গে সঙ্গে মানুষের
কমিশন
মানুষের অসুবিধের কথা শুনে, মানুষের জলকষ্ট, জলে ভোগান্তি শুনে তিনি এটাকে পারমিশন দিয়েছেন। আমরা আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে এসেছি, আমাদের এইচএমসি কমিশনার তাকে অনেক করে রিকোয়েস্ট করেছেন, তিনি পারমিশন দিয়েছেন। আমরাও সশরীরে গেছিলাম ইতিমধ্যেই, কারণ আমরা জানি, আমরা ছোটোবেলা থেকে জানি যে এই অঞ্চলগুলোর জল এখান থেকে পাস হয়। তাই এবার বহুদিন পর, বহু বছর পর, বহু বছর পর তিন নম্বর কালভার্ট আমরা পরিষ্কার করব।
চেষ্টা চলছে, জলটা বেরিয়ে যাবে।
এটা রেল আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছে, যেটা এতদিন দিচ্ছিল না। এই জল আমরা মানে পুরো তিন নম্বর কালভার্ট আমরা সাফা করব, একদম ড্রেনেজ সিস্টেম করে একদম সাফা করে দেবো। এতে আর মহিনাথপাড়া থেকে Kamini school lane, Akshay Chatterjee lane, Ghoshpara আর জল আমরা জ্বলতে দেবো না।
এটা কতদিন মধ্যে এটা পুরোটা মানে
এটা লাগবে পনেরো কুড়ি দিন সময় লাগবে, এটা
কদিন লাগবে?
এটা তো পুরোটা এখন বন্ধ দেখা যায়।
না না, মাসখানেক লাগবে, মাসখানেক লাগবে, মাসখানেক লাগবে,
এক পনেরো কুড়ি দিন, পনেরো কুড়ি দিন সময় লাগবে।
তাহলে মানে উত্তর হাওড়া একটু জলটা মানে সংকট কম হবে।
মানে কমবে, টাইমটা কমবে, টাইমটা সেভ হবে।
উত্তর হাওড়ায় এই মুহূর্তে, উত্তর হাওড়ায় এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে যে জলটা জমতো, দু হাজার পঁচিশে আশা করা যায় যেভাবে কাজ হচ্ছে, যেভাবে ডিসিল্টিং হচ্ছে, যেভাবে সয়ারেজের কাজ হচ্ছে, বিশেষ করে যে সমস্ত জায়গা বামুনগাছি, মহিনাথপাড়া, ঠিক আছে, শ্রীরামঢ্যাং রোড, অনেক অনেক জল কিন্তু এই মুহূর্তের অবস্থায় খুব কম।
করলেন
এটাও ঠিক, বৃষ্টি খুব একটা বেশি হয়নি। আমরা দায়িত্ব নিয়ে বলছি জল আরও কম হবে, জল হবে, জল হবে, একদিন দুদিন দেড় দিন, তার বেশি যাতে জলটা পাস হয়, এটাই মানুষ চাইছে, যাতে জলটা নিকাশি ব্যবস্থা, জলটা যাতে বেরিয়ে যায়।
মানুষকে এই ভরসাটা দিতে পারে, কিন্তু কিছুক্ষণের কিছু দিনের মধ্যে।
এটা আগার আগে আপনারা দেখতে পেতেন ইয়া রেল মানে আগে বলতো তাহলে আগেই কাজটা হতো।
আগে পারমিশনটা পেলে কাজটা হয়ে যেত,
রেল যদি আগে আমাদেরকে বলে দিতে পারতো, আমরা অনেকবার করে গেছিলাম, আমরা দু বা তিন দু বছর তিন বছর ধরে চেষ্টা করছি, রেল আমাদের সেইভাবে পারমিশন দেয়নি, তাদের একটা আলাদা পার্ট, আলাদা সরকার।
কাজটা হয়ে যেত।
কিন্তু এবার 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 আমাদেরকে দিয়েছে, ঠিক আছে, আমরা এটাকে শুরু করলাম।
আমরা এক বছর আগে করে দিতে পারি।
রেলের আধিকারিকও আমার সাথে রয়েছে।
বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, তো আপনারা এবারে পারমিশন দিয়েছেন আপনাদের আধিকারিক, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের তরফ থেকে যা তিন চার পাঁচ ছয় যা প্রতি বছরের মতো এবছরও পারমিশন দেওয়া হয়েছে ক্লিনিংয়ের জন্য, যা হোক এইচএমসির তরফ থেকে করা হয়। আর আমাদের রেলের তরফ থেকে অলরেডি ঝিলের ডেপথ ক্যাপাসিটি, জলের ক্যাপাসিটি বাড়ানোর, ধারণ ক্যাপাসিটি বাড়ানোর জন্য অলরেডি পুরো ডিসিল্টিং এবং ক্লিনিং দুটোই করা হয়েছে, যাতে না পার্শ্ববর্তী এলাকাগুলো জলে নিমজ্জিত হয়ে পড়ে আসন্ন বর্ষায়।
তো এতদিন পারমিশন দিচ্ছিলেন না কেন আপনারা?
না না, পারমিশন প্রতি বছর দেওয়া হয়েছে, এরকম কোনো ই নেই। আমার কাছে লেটার আছে অলরেডি, পারমিশন প্রতি বছর দেওয়া হয়েছে ক্লিনিংয়ের জন্য। কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল জাস্ট আগের বছর থেকে, গত বছর থেকে, যার জন্য এই পারমিশনটা একটু যেহেতু ক্রিটিসাইজ প্রবলেম, এটা রিসেন্ট পারমিশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি।
আ- আপনি কি আশা রাখছেন কি এখানে পরিষ্কার হলে কি জল জল আর জমবে না?
অবশ্যই এটা পরিষ্কার হলে আমার ওয়ার্ড নম্বর সাত পুরো একদম মানে জল থেকে নিমজ্জিত থেকে মুক্ত পেয়ে যাবে।
অনেকটা জল বেরিয়ে যাবে রানী ঝিলের দিকে। এটা কি সরাসরি রানী ঝিলের দিকে যাবে জলটা?
হ্যাঁ, এটা আনিজিল যাবে, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যদি ভাগাড় আমার ক্লিন থাকে তাহলে পুরোপুরি মানে জল নেমে যাবে আমাদের এখান থেকে। ভাগাড়ের কাজ হওয়াটা খুবই দরকার।
আপনার নাম আর ডেজিগনেশন?
নাম Baban Mondal, S S S S Bamangachi, Eastern Railway, Howrah.